Hello everyone, good morning. সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এলসাকে মুখে প্রসাদ খাওয়ানোর ভিডিওটা তোমাদের সাথে তো আমি লাস্ট ভ্লগে শেয়ার করেছি, আশা করছি তোমরা সেটা অনেকেই দেখেছো। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তার পরের দিনকে সকাল সকাল উঠেই চান টান করে রেডি হয়ে চলে গেলাম জগন্নাথ মন্দিরে জগন্নাথকে দর্শন করতে। আর পরের দিনকে আবার আসার কারণটা হলো, আগের দিন যখন আমরা এসছিলাম যে টাইমটায়, ওই সময়টাতে এত ভিড় হয়েছিল, ওই ভিড়ের মধ্যে এলসাকে নিয়ে ঢোকাটা একদমই পসিবল ছিল না। তো তার জন্য আমি আর টোনা বাইরেই দাঁড়িয়েছিলাম মেয়েকে নিয়ে, আর মা আর মাসিরা ভেতরে গেছিলো পুজো দিতে। তখনই ঠিক করে নিয়েছিলাম যে আমরা পরের দিন আবার আসবো। এত দূরে এসে জগন্নাথকে না দর্শন করে গেলে কি আর হয়, মনটা কি আর মানে? তো তার জন্যই পরের দিন আসা। আর তার সাথে দুই বাবাকেও নিয়ে আসতে হতো দর্শন করাতে, ওরাও কিন্তু আগের দিন আসেনি, কারণ আগের দিন অনেকটা বেলা হয়ে গেছিলো। তো তার জন্যই ডিসাইড করা হয়েছিল যে আমরা পরের দিন চারজনে মিলে আবার যাব। আবার ভেবো না যে একদমই ভেতরে ঢুকিনি, মন্দিরের ভেতরে ঢুকেছিলাম, কিন্তু মেন যে জায়গাটায় যেখানে জগন্নাথকে দর্শন করা হয় সেই জায়গাটাতে এত ভিড় হয়েছিল, মানে এলসাকে ওখানে ঢোকানোটা পসিবল ছিল না। ওকে যদি ঢোকাতাম খুব মুশকিলে পড়ে যেতাম। এমনিতেই রোদের মধ্যে খুব কষ্ট পাচ্ছিল বেচারি, তার মধ্যে মন্দিরের ভেতরে ঢোকালে আর দেখতে হতো না। জানো তো, ভেবেছিলাম পরের দিনকে নিয়ে আসবো, আগের দিন বেলা হয়ে গেছিলো, আজকে সকাল সকাল যাচ্ছি, হয়তো ভিড়টা অতটা থাকবে না। বাট যখন আমি এসে ভেতরে মন্দিরে ঢুকলাম তখন দেখলাম আগের দিনের তুলনায় ভিড়টা কম হলেও খুব যে কম ভিড় সেটাও নয়। ভেতরে একটা বাচ্চাকে ঢুকিয়ে তো খুব সমস্যায় পড়ে গেছিলো বাবা মাটা তার। তো সেগুলো দেখে ভাবলাম মনে মনে যে ডিসিশানটা যে নিয়েছি ওকে না নিয়ে আসার আজকেও, সেটা একদম ঠিকঠাক নিয়েছি। যাই হোক, পুজোটা তো বেশ ভালোভাবেই দিলাম। তারপর বাড়ি আসলাম, এসে ব্রেকফাস্ট করলাম, করার পর তারপরে এবার যাচ্ছি একটুখানি সমুদ্রে চান করতে। মানে চান মানে কি, ওই একটুখানি এনজয়মেন্ট আর কিছু না। চান তো সেরকমভাবে করবো না, আমি সাঁতার জানি না, সব থেকে বড় কথা প্রচণ্ড ভয় লাগে। আর টোনা থাকলে তাও একটু সাহস পাই, টোনা যখন যাচ্ছে না তখন তো কোনো প্রশ্নই ওঠে না। অ্যাকচুয়ালি এলসাকে ওর বাবার কাছেই রেখে যাচ্ছি, দেখতেই পেলে তোমরা।
আছে ওরে বাবা রে, লাল পড়েছিস তুই আবার, যাস না ওদিকে। ওই তো স্যার
কি বলতে বলতে গেল কিছু।
বাবারে, এই আমিও যাবো না। কি রোদ রে, করকরানি রোদ, প্রচন্ড রোদ।
সবাই মিলে একসাথে সমুদ্রে নেমে মজা করার আনন্দটাই আলাদা, জানো তো। ভীষণ মজা করেছি আমরা, ভীষণ। বেশ অনেকদিন পর এরকম মজা করলাম। যাই হোক, তারপরে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার ইভিনিংয়ে বেরিয়েছিলাম এলসাকে নিয়ে একটু ঘুরতে। তো এবার আমরা যাচ্ছি কিছু কেনাকাটা করতে, আর আজকেই কেনাকাটাগুলো করে নিতে হবে, তার কারণ হচ্ছে কালকে তো ট্রেন, আর তো হাতে বেশি সময় নেই, তো যা করার আজকেই করে নিতে হবে।
যা জিনিসপত্র কেনাকাটা করেছিলাম সেগুলো সব হোটেলে রেখে এবার এসছি হচ্ছে বিচের ধারে সবাই মিলে একটু সময় কাটাতে, কারণ আজকেই লাস্ট দিন। তোমাদেরকে তো আগেই বললাম কালকে ট্রেন। মনটাও না তার জন্য খুব খারাপ লাগছিলো। ভাবছিলাম আজ সমুদ্রের ধারে বসে বসে টাইম স্পেন্ড করছি, আর কালকে হয়তো এমনি সময় আমাদের ট্রেনে থাকতে হবে। কীভাবে যেন দিনগুলো কেটে গেল, ভাবছিলাম আরও কটা দিন থাকতে পারলে বেশ ভালো হতো।
তো যাই হোক, এবার আমি আর ভাই এলসাকে নিয়ে হোটেলে চলে যাচ্ছি। তার কারণ হচ্ছে এলসার ঘুমও পেয়ে গেছে আর খিদেও পেয়ে গেছিলো, আর অনেকক্ষণই হয়েছে আমরা বেরিয়েছি।
আর টোনা না কেনাকাটা করার পর ও যে হোটেলে গেছে আর বিচের ধারে আসেনি, তার কারণ হচ্ছে ওর ওপর দায়িত্ব পড়েছিল রাত্রির ডিনারে চিকেন রান্না করা। আর চিকেনটা মারাত্মক টেস্টি বানিয়েছিল।
তো যাই হোক, তাহলে এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।